সোহরাওয়ার্দী উদ্যান যেন মুসল্লিদের জনসমুদ্র। রাজধানী ও সারা দেশ থেকে আসা মুসল্লিদের সড়ক পদচারণায় সোহরাওয়ার্দী উদ্যান সকাল নয়টার আগেই কানায় কানায় পূর্ণ হয়ে যায়। নারী সংস্কার কমিশনের ইসলাম বিরোধী প্রস্তাবনা বাতিলসহ চার দফা দাবি নিয়ে এই সমাবেশ। মহাসমাবেশে বক্তব্য রাখেন গুরুত্বপূর্ণ নেতা ও অতিথিরা। ইসলাম বিদ্বেষী কোনো কিছুই মেনে নেওয়া হবে না বলে ঘোষণা দেন বক্তারা। অনুষ্ঠানে বক্তব্য রাখেন মাহমুদুর রহমান। তিনি বলেন, নারী সংস্কার কমিশন অপ্রয়োজনীয় ইস্যু তৈরি করেছে। এনসিপির নেতা হাসনাত আবদুল্লাহ জানান, শাপলা চত্বরের ট্র্যাজেডি শহীদদের পরিচয় প্রকাশ করা জরুরি। হেফাজত ইসলামের যুগ্ম মহাসচিব মাওলানা মামুনুল হক জানান, ফ্যাসিবাদের কোনো ভাস্কর্য মেনে নেওয়া হবে না। হেফাজত ইসলামের আমির আল্লামা শাহ মহিবুল্লাহ বাবুনগরী লিখিত বক্তব্য পড়ে শোনান সংগঠনের যুগ্ম মহাসচিব আজিজুল হক ইসলামাবাদী। মহাসমাবেশ থেকে চার দফা দাবিতে তেইশে মে দেশব্যাপী বিক্ষোভের ঘোষণা দেন হেফাজত ইসলামের মহাসচিব। সময় থাকতে সরকারকে ইসলাম বিরোধী যে কোনো কর্মসূচি গ্রহণের বিরত থাকার আহ্বান। এই জমিন ফ্যাসিবাদ ও সাম্রাজ্যবাদের নয় বলেও জানান বক্তারা। Shamol Sarkar, ঢাকা।